নমস্কার বন্ধুরা, kacha lonka চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে বানাবো সরষে চিকেন। প্রথমে 500 চিকেন নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সরষে বাটা। এবার তাতে দিয়ে দেব আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার তাতে দেব 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। আর আমি দিয়েছি দুটো তেজপাতা। এবার প্লেটে আমি তেলটা ঢেলে নিয়েছি, হাত মেপেই তেলটা দিয়েছি। দেখুন যেভাবে দিয়েছি, আপনারা চাইলে সেভাবেও দিতে পারেন বা যতটা আপনাদের মনে হয় তেল দেবেন সেভাবেও দিতে পারেন। এবার এই তেলটা ভালো করে দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার পরে 1 ঘন্টা আপনারা রেখে দেবেন। সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপরে তাতে দিয়ে দেব আলুগুলো। আলুটাও ভালো করে মশলার সাথে মেখে নেব যাতে আলুর ভেতরেও মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আমি এটা প্রেশার কুকারেই করব যাতে খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, বেশি সময়ও লাগবে না প্রেশার কুকারে করতে। দেখুন, এই প্রেশার কুকারের মধ্যে আমি দুটো তেজপাতা আগে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমি আলুগুলো আলাদা প্লেটে একটা তুলে নিয়েছি যাতে চিকেনগুলো দিতে সুবিধা হয়। সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আলু। আমি 4টে আলু নিয়েছি, আপনারা মাংসের পরিমাণ বুঝে বা কতটা আলু আপনাদের দরকার সেই বুঝে দেবেন। এইবার আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো আমি এর ওপরে দিয়ে দেব। আমি দুটো কাঁচা লঙ্কাও তার মধ্যে দিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই বাটির মশলা ধোয়া জলটা, মশলার বাটিটা ধুতে যতটুকু জল লাগলো সেইটুকু জলই দিয়েছি, বেশি জল দেবেন না। এইবার প্রেশার কুকারটা বন্ধ করে আমি মিডিয়াম আঁচে রেখে দেব যতক্ষণ না দুটো তিনটে সিটি পড়ছে। দুটো তিনটে সিটি পড়লেই আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। রান্নাটি করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ই হয়ে যায়। নামানোর আগে একটু সামান্য ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে সরষে চিকেন। আপনাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অবশ্যই আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।